ভালোবাসা, শেখা আর স্বপ্নের ছয়টি বছর Dominant International School আজ এক নতুন উচ্চতায়। শুধু সংখ্যায় নয়, হৃদয়ে, আত্মায় এবং বিশ্বাসে বেড়ে উঠেছে। আজকের এই আনন্দঘন দিনে আমরা উদযাপন করছি শুধু একটি তারিখ নয়, বরং প্রতিটি হাসি, প্রতিটি সাফল্য আর প্রতিটি ছোট্ট অর্জন, যা আমাদের এই ছয় বছরের যাত্রাকে করেছে স্মরণীয়।
Dominant আমাদের দ্বিতীয় ঘর, যেখানে শেখার শুরু হয় ভালোবাসা দিয়ে।
এই ছয় বছরে আমরা দেখেছি বাচ্চাদের বেড়ে ওঠা, তাদের কৌতূহল, আত্মবিশ্বাস আর হাসির মধ্যেই আমাদের সাফল্য।
আমাদের লক্ষ্য সবসময় একটাই, যত্ন দিয়ে শেখানো, ভালোবাসা দিয়ে নেতৃত্ব দেওয়া।
আমাদের প্রতিটি কাজের পেছনে একটাই লক্ষ্য, শিক্ষার্থীদের জন্য এমন একটি পরিবেশ তৈরি করা যেখানে তারা ভালোবাসা অনুভব করবে এবং আত্মবিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যাবে।
Dominant আমার কর্মস্থল না, এটা আমার একটা পরিবার। এখানকার সকল শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ সবাই মিলে বাচ্চাদের একটি সুন্দর ভবিষ্যৎ গড়ছে।
Our goal has always been to create an environment where every child feels safe, surrounded by love, inspired to learn. Today stands as a testament to that beautiful journey.
Dominant International School শুরু হয়েছিল এক স্বপ্ন নিয়ে, যেখানে থাকবে হাসি, ভালোবাসা, শৃঙ্খলা আর সৃজনশীলতা। আজ ছয় বছর পর প্রতিটি শিশুর হাসির মাঝে আমাদের সেই স্বপ্নকে বাস্তবে দেখতে পাওয়াটাই আমাদের সবচেয়ে বড় অর্জন।
ছয় বছরের পথ চলা, সামনে আরও অনেক দূর যাত্রা। Dominant International School, যেখানে শেখার শুরু হয় ভালোবাসা দিয়ে।